देखिए, जाते टाइम भी
ব্লগ যাক মা চুদানে, প্রথমে আগে এটা করে নাও।
जाते टाइम भी जीजू से इतना प्यार खा के फिर ही
যাওয়ার সময় এত ভালোবাসা, তাহলে ভাবা বাড়া যতদিন ছিল ততদিন কতই না ঠাপ পড়েছে। হ্যাঁ,
আমি পারি না আর পারি না।
मतलब उसका साली का प्यार एक अलग ही होता है, है ना?
শালির ভালোবাসা তো আলাদাই হবে যদি বাই ওয়ান গেট ওয়ান ডিসকাউন্টটা পাওয়া যায়।
Meanwhile,
যদি বাড়িতে টিভির সাথে একটা ল্যাপটপও চালানো যায় তাহলে ব্যাপারটাই কেমন লাগে না? ওয়াও ওয়াও। হ্যাঁ,
আর বাইগান।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
है ना, जितना भी जो कोई भी हो जाए मम्मी पापा का।
শালি আবার মাথা নাড়াচ্ছে, তাহলে আগের দিন রাত্রে শালি নিশ্চয়ই বুঝতে পেরেছে যে জিজুর কতটাই না বড় মন মন মন। যে ভালোবাসা জিজু আর শালি দেখালো এক্ষুনি তোর চোখের সামনে, তা ওই ভালোবাসার রিয়াকশান তোর চোখে দেখতেই পাচ্ছি এমনি। আর তার আগের দিন রাত্রিবেলায় যে ভালোবাসা দেখেছিল তার রিয়াকশান তো মনে হয় এখনও দেখা যাচ্ছে।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा।